এই যে আমাদের আগুন ভাইরা হাতে শুধু অস্ত্র থাকতে হয় না মাথায় কিছু গিলু থাকতে হয় না বুঝে সংবিধান না বুঝে বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিন্তু অস্ত্রের প্রদর্শনী থেকে কিন্তু অস্ত্র নিয়ে আসে আর নিয়ে আসাম মাথায় গিলু না থাকার কারণে অস্ত্রটা জানাই তো কি অদ্ভুত একটা বাহিনী কি অদ্ভুত গোয়েন্দা সংস্থা আজ বাংলাদেশ সময় দশটার দিকে ঢাকা সেনা নিবাসে একটি অ্যাড্রেস হয়েছে এবং সেখানে সারা দেশের অফিসার আর্মি অফিসাররা কানেক্টেড ছিল এবং এর আগে বেশ কয়েকবার সেনা দরবার হয়েছে এবং গতকাল অনেকে বলছিলেন যে আজকে সেনা দরবার হবে এটা সেনা দরবার ছিল না সেনা দরবারে সাধারণত সৈনিকরাও পার্টিসিপেট করেন কিন্তু এটা এটা ছিল অ্যাড্রেস মূলত অফিসারদের সাথে সেনা প্রধানের আলাপ আলোচনা মত বিনিময় একটা অবাক ব্যাপার যে প্রতিবার সেনা দরবারের আগে যে আগ্রহ থাকে আমার আমি আমার দর্শকদের কাছ থেকে যে আগ্রহ পাই বা তাদের যে কৌতূহল এবার কিন্তু সেটা ছিল না মানুষ অনেকটা আমাকে অনেকজন বলেছেও যে এরকম শুনেছি সেনা দরবার হবে নাকি অবশ্য কি হবে তা তো আমরা জানি ওখান থেকে কিছুই হবে না তার মানে মানুষের আগ্রহটা একদম তলানিতে চলে গেছে তো যাই হোক আজকে সেনা দরবারে মানে সেনা দরবার না অ্যাড্রেসে অফিসার অ্যাড্রেসে যেটা হয় যে সাধারণত অফিসাররা তাদের বিভিন্ন পয়েন্ট দেয় এবং সেই পয়েন্টে কথা বলেন অনেক দিন অফিসার্স অ্যাড্রেস কিন্তু হয় না এটাও আজকের অফিসার্স অ্যাড্রেস আয়োজনের একটা অন্যতম কারণ যে সেনা প্রধান অনেক দিন সবাই অফিসারদের সাথে কথা বলে না সেই কারণে তিনি অফিসার্স অ্যাড্রেসটা ডেকেছেন কিন্তু এই যে পয়েন্ট দেওয়ার যে বিষয়টা সারপ্রাইজিংলি আমি এটা এরকম কখনো শুনিনি যে এবার এই আর্মি অফিসারস অ্যাড্রেসের জন্য কোনো অফিসার কোনো পয়েন্ট জমা দেননি সো ইট ইট ওয়াজ ভেরি রিডিকুলাস একটা ব্যাপার হয়তো আর্মি অফিসাররা মনে করেছে যে এইখানে এই অ্যাড্রেসে কথা বলে কি হবে আর সেনা প্রধান তো ইতিমধ্যেই জাতির কাছে তার তাকে সবাই এখন চেনে তিনি যা বলেন সেটা মিন করেন না তিনি যেটা ওয়াদা করেন সেটা নিজে করেনও না সেটা হয়ও না হয়তো আর্মি অফিসাররা মনে করেছে যে এইখানে কথা বলে লাভ কি আসলে তো কোনো কিছুই হবে না যাই হোক সেনা প্রধান জেনারেল ওয়াকার খান নিজের থেকেই তিনি কিছু কথা বলেছেন তার মধ্যে কথা বলেছেন যে নির্ধারিত ফ্রি ফেয়ার ইলেকশন হবে এবং সবাইকে প্রস্তুতি নিতে বলেছেন সবাই যেন স্ব অবস্থান থেকে ওইভাবে রেডি থাকে এবং একটা ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য ভূমিকা রাখে এবং ফ্রি ফেয়ার ইলেকশনটা করে তারা ব্যারাকে ফিরে আসবেন তো নির্ধারিত সময়ে এটা উনি কিন্তু উল্লেখ করেননি যে কবে তবে উপস্থিত যারা ছিলেন তারা ধরে নিয়েছেন যে এটা তিনি আগামী বছরের ফেব্রুয়ারি মিন করেছেন কিন্তু এবার তিনি ফ্রি ফেয়ার বললেও আগের মতো ইনক্লুসিভ নির্বাচন শব্দ বলেননি এর আগে কিন্তু তিনি অনেকবার ফ্রি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন কিন্তু এই প্রথম তিনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেননি এইটারও একটা কারণ খুঁজে পাওয়া গেছে যে তিনি এখন আর ইনক্লুসিভ নির্বাচনে আগ্রহী নন তিনি বেসিক্যালি এই বিএনপি এবং ডক্টর ইনুসের যে একটা গোপন আতাত হয়েছে যে ইনুস বিএনপিকে কে ক্ষমতা আনবে একটা যে তেন বা যেভাবেই হোক একটা নির্বাচনের মাধ্যমে এবং সেক্ষেত্রে ইনুস নিজে প্রেসিডেন্ট হবে যদি প্রেসিডেন্ট না হয় তিনি একটা সেফ এক্সিট নিয়ে চলে যাবেন যাই হোক এই যে ইনুস এবং বিএনপির যে গোপন আতা তার সাথে হাত মিলিয়েছেন এই জেনারেল ওয়াকার খান সুতরাং তিনি এখন আর ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেন না তিনি একটা ফ্রি ফেয়ার নির্বাচন তো ইনক্লুসিভ নির্বাচন না হলে সেই নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার কেমন হবে এটা তো এটার জন্য তো আর রকেট বিজ্ঞানী হতে হয় না এবং এই যে বিএনপি এবং ইনুসের সাথে ওয়াকার যে গোপনে হাত মিলিয়েছেন এই কারণে দেখবেন যে এনসিপির চ্যাংড়া পোলা পান কিন্তু সম্পর্কে খুব আজে বাজে কথা বলে কারণ তারাও জেনে গেছে যে এনসিপি জামাত এরা এখন ইনুসের সাথে কিন্তু এদের দূরত্ব তৈরি হয়েছে এবং এনসিপির ছেলে পেলেরা বিশেষ করে সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি যে এমন ভাষায় আর্মিকে আক্রমণ করে যে এটা আমরা কখনো কল্পনাই করতে পারি না এবং তখন মনে হয় যে আর্মি কি আসলে একটা নপুংসক বাহিনীতে পরিণত হয়েছে কিনা সেটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো তো আজকে জেনারেল ওয়াকার নিজের থেকেই আরেকটা কথা বলেছেন যে এই এই যে প্রসঙ্গটা বলছিলাম যে সোশ্যাল মিডিয়ায় অনেকে সেনাবাহিনী সম্পর্কে খুব আজে বাজে কথা বলেন এবং জেনারেল ওয়াকার মনে করেন যে তাদের আর কথা বলার কোনো প্ল্যাটফর্ম নাই তাদের কেউ গনেও না বার্তা দেয় না তো নিজেদের ইম্পর্টেন্স বাড়ানোর জন্য এসব তিনি এটাকে বলেন ইম্যাচিউরিটিস এই যে সেনাপদ এই সেনাবাহিনীকে নিয়ে যে গালাগালি করা হয় অফিস ভেঙে দিবে ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে ওয়াকার সম্পর্কে আজে গজে কথা বলা হয় আর্মির মাথায় নাকি ঘিলু নাই ঘিলু সব হাঁটুতে নেমে গেছে তাদের জ্ঞান নাই তারা মূর্খ এই ধরনের আজে বাজে কথা বলে এটা নাকি ইমম্যাচিউরিটি এইগুলো যারা বলে তারা ইম্যাচিউর নাকি তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এগুলো বলে সেনাবাহিনীকে বিতর্কিত করতে চায় সেনাবাহিনীকে ধ্বংস করতে চায় সেনাবাহিনীর মনোবল ভেঙে দিতে চায় কোনটা সত্যি এবং সেনা প্রধান ইম্যাচিউরিটি বলে একদম সিরিয়াস একটা ইস্যুকে মোটামুটি একদম একদম গৌণ করে দিলেন তিনি যখন এই কথাগুলো বলছিলেন না খুব পিন পতন নিরাপত্তা ছিল এবং কোনো রেসপন্স নাই তারপরেও তিনি শুনতে চাচ্ছিলেন তো এই এই যে আর্মিকে নিয়ে এসব কথা বলা হচ্ছে তখন একজন অফিসার দাঁড়িয়ে বলেন যে স্যার এইভাবে বললে তো আসলে জুনিয়র অফিসারদের মধ্যে একটা প্রতিক্রিয়া হয় হয় সৈনিকদের মধ্যে একটা প্রতিক্রিয়া আমাদের ফ্যামিলির কাছে আমরা মুখ দেখাতে পারি না আমাদের ইমেজ সংকটে পড়েছে সবার কাছে আর্মি এখন একটা খেলো ব্যাপার হয়ে গেছে তো তখন জেনারেল ওয়াকার বলেন যে ঠিক আছে আমরা এইগুলো সব ঘটনার নোট রাখছি এবং সময় মতো এর ব্যবস্থা নেওয়া হবে আল্লাহ জানেন এর দ্বারা উনি কি বুঝাইছেন সময় আর কবে হবে ওনার ব্যবস্থা নেওয়ার আর্মি তো আর মানে আর্মি কে এখন কেউ সোনা বাহিনী বলে কেউ আনসার বাহিনী বলে কিন্তু ওয়াকারের আর সময় হয় না যাই হোক প্রমোশন নিয়েও সেখানে কথা হয়েছে একজন অফিসার একজন ফুল কর্নেল তিনি জানতে চেয়েছেন যে তিনবার তার প্রমোশন কেন হয়নি এবং এইবার তার ফাইলি বোর্ডে যায়নি তো এই সময় আবার মিলিটারি সেক্রেটারি দাঁড়িয়ে বলেছেন যে এইভাবে স্পেসিফিক প্রশ্নের উত্তর দেওয়া তো সম্ভব না কারণ এগুলো রেকর্ড দেখতে হবে এগুলো ডেটা দেখে বলতে হবে তো তখন জেনারেল ওয়াকার বলে যে ঠিক আছে এই সব রেকর্ড দেখে কারণ জানিয়ে নেক্সট কোনো একটা সবাই তার এই প্রশ্নের উত্তর দেওয়া হবে তো এই এটা নিয়ে একটা আলোচনা হয়েছে আর ওয়াকারের বডি ল্যাঙ্গুয়েজটা খুব নাকি দেখার মতো ছিল যে তিনি মোটামুটি তিনি এখন একটু রিল্যাক্সড ফিল করেন কারণ তার গোপন আতাত হয়ে গেছে এই আতাতের জন্য তিনি বেশ ফুরফুরে আহ মেজাজে আছেন আহ না যাবেন কিন্তু আর্মিতে কিন্তু এইসব নিয়ে ভীষণ অসন্তোষ দানা বাড়ছে আমি আমি আমার তো বিভিন্ন লেভেলে আর্মিতে যোগাযোগ আছে আমি অনেকের সাথে কথা বলি সবাই ক্ষুব্ধ এবং সবাই মানে আর্মির বর্তমান ভূমিকাটা আর্মির ভেতরেই তারা খুব একটা পছন্দ করছে না তার মধ্যে আজকের এই সেটার একটা রিফ্লেকশন ছিল যে সাধারণত এইসব সবাই প্রাণ খুলে আলাপ করে বিভিন্ন নিজেদের ইস্যু নিয়ে কথা বলে বাট আজকে এই বিষয়গুলো নিয়ে তেমন কোনো আলোচনা ছিল না যাই হোক প্রিয় বন্ধুরা এই খবরগুলো আমি পেয়েছি আমি নিজে থেকেও খুব একটা আগ্রহ বোধ করিনি তারপরেও আমার কাছে কিছু মানুষ জানতে চেয়েছেন আমার কাছে মনে হলো যে রেকর্ডে থাকুক আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ